আসসালামু আলাইকুম খামারি, ঘাস রোপণের সঠিক নিয়ম, আমরা যে কাজটা সবসময় ভুল করি, তো আজকে আপনাদের শিখাবো কীভাবে ঘাস রোপণ করবেন। আসলে অনেকেই যে কাজটা করে, হ্যাঁ, বা দেখা যায় যে 1 ফিট বাই 1.5 ফিট করে, 1.5 ফিট বাই 2 ফিট করে। সঠিক নিয়ম হচ্ছে 2 ফিট বাই 1 ফিট, অর্থাৎ হলো আপনার কেল কেল থেকে কেলের দূরত্ব হবে, এই দেখো কেলটা দেখাবা, কেল থেকে কেলের দূরত্ব হবে 2 ফিট এবং ঘাস থেকে ঘাসের দূরত্ব হবে 1 ফিট। অনেকেই বিভিন্ন বিভিন্ন পরামর্শ দিতে থাকে, তো সঠিক হচ্ছে কি যে আপনার 2 ফিট থেকে দুই কেলের দূরত্ব হলো 2 ফিট আর হলো ঘাস থেকে ঘাসের দূরত্ব হলো 1 ফিট। যদি এটা করে তাহলে ঘাসের ফল অনেক বৃদ্ধি হবে। যেখানে খামারি ভুল কাজ করছে, এখানে এখানে একটা ঘাস লাগাইছে আর একটা ঘাস এখানে লাগাইছে, অর্থাৎ হলো আপনার 8 ইঞ্চি হয় না। তো এখানে দেখবেন যে যদি আপনি এভাবে ঘাস লাগান 8 ইঞ্চির মধ্যে ঘাসের ফলনটা খুবই কম হবে। সঠিক নিয়ম হচ্ছে যে আপনি এখান থেকে 1 ফিট দূরত্ব যদি হয়ে থাকে তো আপনার ঘাসের শোভাও অনেক বড় হবে এবং অনেক মোটা হবে, ঘাসের ফলন অনেক বেশি হবে। তো খামারিরা চেষ্টা করবেন এখানে গাছ থেকে গাছের দূরত্ব 1 ফিট রাখার জন্য। দেখেন আমি আপনাদের বাস্তবে দেখানোর চেষ্টা করতেছি, এখানে যারা যে ঘাস রোপণ করছে বাট তারা এখানেও ভুল করছে, এই কাজগুলো করা যাবে না। তো অনেকে আমাকে বলে যে আমি যতই ভালো যত্ন পরিচর্যা নেই তো ভালো ফলন আসে না। আমরা এই কাজটা সবসময় ভুল কাজ করে থাকি, ঠিক আছে, খামারে যে কাজটা করে এটাও দেখেন, এই যে প্রায় এর 2 ফিট আপনার কেল থেকে কেলের দূরত্বটা ঠিক আছে, বাট গাছ থেকে গাছের দূরত্বটা ঠিক নেই। যদি আপনি 1 ফিট রাখতেন তাহলে ঘাসগুলা শুকানোর চান্স অনেক বেশি থাকতো, ফলন বেশি হওয়ার চান্স অনেক বেশি থাকতো, ঠিক আছে। আর গবাদি প্রাণী চাষ করার আগে একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার ঘাসের চাষ করতে হবে, সেটার পাশাপাশি ঘাসের চাষও করতে হবে। যদি এভাবে ঘাসের চাষ করেন তাহলে আপনি খামার করে লাভবান হবেন। কারণ হচ্ছে কি, খাদ্যের দাম অনেক বেশি, যে এত পরিমাণ খাদ্যের দাম, খাদ্য খাওয়াইয়া মোটাতাজাকরণ করলে অত ভালো টাকা ভালো বেনিফিট আসে না। তো আমি সবসময় নতুন যারা উদ্যোক্তা, নতুন যারা খামারি, সবসময় তাদেরকে আমি রিকোয়েস্ট করি যাতে আপনারা ঘাসটা রোপণ করেন, ঘাসটা যেন গাড়ার পর এগুলো খাওয়াবেন গবাদি প্রাণীকে, খেতেও অনেক সুস্বাদু। বাট এই কাঁচা ঘাস খাওয়াইলে গরু এত দ্রুত মোটা তাজাকরণ হয়, বা দুধের জন্য খাওয়াইলে দুধটা অনেকাংশ বৃদ্ধি হয়। তো আমরা চেষ্টা করব ঘাস লাগানোর জন্য। তো বিভিন্ন জাতের ঘাস আছে এখানে, নেপিয়ার হতে পারে, পাকচুন হতে পারে, ঠিক আছে, হোয়াইট জার্মানি ঘাস হতে পারে, লাল পাকচুন হতে পারে, বিভিন্ন বাজারে কোয়ালিটির বিভিন্ন ঘাসের চাষ করা হচ্ছে। তো আপনারা জাত নির্বাচন করে নেবেন, আসলে আপনাদের উপরে ডিফেন্স করবে আসলে কোন জাতটা আপনারা রোপণ করবেন, আপনার মাটির জন্য কোনটা ভালো। আপনি দেখবেন আপনার এলাকায় কোন ঘাসটা বেশি চাষাবাদ হচ্ছে, এগুলো বিষয়ে আর কি চিন্তা ভাবনা করে ঘাসটা রোপণ করবেন বা গাড়বেন। তো আমি একটা আমার সাজেস্ট করব, সেটা হলো এক্ষেত্রে আপনি ইয়া করতে পারেন, পাকচন বা নেপিয়ার, এই ঘাস দুটো খুবই ব্যয়বহুল, মানে খুবই পরিচিত, সবার কাছে জনপ্রিয় এবং গরুর কাছে অনেক ভালো, মানে খেতেও অনেক সুস্বাদু গরুর জন্য, বাট অনেক মিষ্টি লাগে। আর যাদের অনেকে যারা আছে মানে 6 মাসের জন্য যারা প্রজেক্ট করে, তো তাদেরকে আমি সাজেস্ট করব, তাদের সবসময় তো ঘাসের প্রয়োজন নাই, তো এই সময় ভুট্টার সাইলেজ বা ভুট্টা লাগাইতে পারেন। ভুট্টা কীভাবে লাগাইতে পারেন, এটা হলো যে জুন জুলাইয়ের পরে বা আগস্টের দিকে আপনি ভুট্টা লাগাইতে পারেন, যাতে নভেম্বর ডিসেম্বর দিকে যাতে ঘাসের যখন বা ভুট্টা গাছ যখন অনেক বড় হবে, এবার দেখাবো ভুট্টা গাছ যখন 4 মাস যখন বয়স হয় কেমন হয়। বাট এই ক্ষেত্রে আপনারা ভুট্টা চাষ করেও বাট এই ভুট্টার গাছগুলো খাইয়ে গরু মোটা তাজাকরণ করতে পারেন। এতেও অনেক দুর্দান্ত এবং খুবই রেজাল্ট, মানে এত তাড়াতাড়ি আসে যেটা কল্পনাবিহীন। এটা আপনারা করতে পারেন যারা 6 মাসের প্রজেক্ট করেন বছরে একবার। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন। আর এখনও যারা আমার ইউটিউবটি সাবস্ক্রাইব করেন নাই দ্রুত করবেন এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং যাতে এটা শেয়ার দিবেন যাতে অন্য উপকৃত হতে পারে, এই বিষয়গুলো সবাই যেন জানতে পারে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।